আমাদের মহান ভাষা আন্দোলনের মাস। এই মাসে সর্বপ্রথম আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা এই ভাষার জন্য জীবন দিয়েছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। সেই সাথে শুরু করেছি আজকের সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সামনে উপবিষ্ট আমার শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার মহান ভাষা দিবসের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রথমে বলতে চাই বাংলা ভাষার জন্মকথা নিয়ে। বাংলা ভাষাটা আমরা কোথা থেকে পেলাম, এটা আমাদের মনের একটা প্রশ্ন, তাই না কি? এই প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষাটা আমরা প্রথমে পাই নেপালে। নেপাল একটা দেশ, সেই দেশের একটা গোয়াল ঘরের ভিতরে এই পাণ্ডুলিপিটা ছিল। সেখান থেকে নেপালের রাজা এই পাণ্ডুলিপিটা সংগ্রহ করে তার রাজদরবারে যে পুঁথিশালা ছিল, সেই পুঁথিশালায় সংগ্রহ করা হয়, সেখানে সংরক্ষণ করা রাখা হয়। এরপরে আমাদের বিভিন্ন লেখক, বিশেষ করে হরপ্রসাদ শাস্ত্রী, তিনি একজন সংগ্রহকারী, তিনি ভাষা নিয়ে বিভিন্ন ভাষা সংগ্রহ করতেন। সে সংগ্রহ করতে গিয়ে সে নেপালে যান, সেখান থেকেই এই পাণ্ডুলিপিটা সংগ্রহ করেন। সংগ্রহ করার পরে এই বাংলা ভাষাটা আসলে এসেছে উর্দু ভাষা এবং বাংলা ভাষা, উর্দু এবং হিন্দি ভাষার সংমিশ্রণে যে ভাষাটা হয়, সেই ভাষাটার নাম হচ্ছে বঙ্গ কামরূপী। সেখান থেকে বাংলা ভাষার উৎপত্তি শুরু হয়। বিভিন্ন গবেষক, বিভিন্ন লেখক, বিভিন্ন সাহিত্যিক এটা নিয়ে চর্চা করেছেন। চর্চা করার পরে বিভিন্ন জনে বলেছেন যে, কেউ কেউ বলেছে এই বাংলা ভাষাটার জন্ম হয়েছে চর্যাপদ থেকে, কেউ বলেছে অপভ্রংশ থেকে, কেউ বলেছে প্রাকৃত, কেউ বলেছে মাগধী। যাক, ওদিকে যাচ্ছি না। এইগুলো আমাদের বাংলা ভাষা। পরবর্তী থেকে এই আমাদের এই পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলার ভিতরে পূর্ব বাংলার অধিকাংশ মানুষই বাংলা ভাষায় কথা বলে। তাদের অফিসিয়াল ভাষা এবং মাতৃভাষাই হচ্ছে বাংলা। অথচ সেই সময়ে যে যুদ্ধ হয়েছিল যে না, তারা বলেছিল, পাকিস্তানিরা বলেছিল যে না, উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা। এর জন্য আমার বাংলাদেশের দামাল ছাত্র জনতা তারা যুদ্ধে লুটিয়ে পড়ে, তারা বুকে রক্ত ঝরিয়ে, যেমন আমাদের ভিতরে দিয়েছিলেন যে ছাত্রগুলো জব্বার, সালাম, রফিক, বরকত এবং নাম না জানা আরো অনেকেই। এরপরে এই যুদ্ধের বিনিময়ে আমরা বাংলা ভাষা, মাতৃভাষাকে ছিনিয়ে নিয়ে আসি। বাংলা পৃথিবীতে প্রায় অনেকগুলো ভাষা আছে, তার প্রায় 700 কোটি মানুষের ভাষাই হচ্ছে বাংলা।
বাংলা ভাষায় 1910 সনে ইউনেস্কো কর্তৃক একজন গবেষক আসেন বাংলাদেশে, এসে দেখেন যে ভাষা নিয়ে গবেষণা করতে যেয়ে দেখেন যে এত সুন্দর সুমধুর ভাষা পৃথিবীতে আর কোথাও নেই। এবং এই বাংলা ভাষায় পৃথিবীতে যতগুলো ভাষা আছে তার ভিতরে ষষ্ঠতম স্থান লাভ করেছে, অর্থাৎ ষষ্ঠ অবস্থানে আছে বাংলা ভাষা। এরপরে এই প্রায় 40 লক্ষ মানুষের মুখের ভাষাই হচ্ছে বাংলা। এ থেকে 1999 সালে 17ই নভেম্বর ইউনেস্কো যে বাংলা মানুষ ভাষার জন্য প্রাণ দিয়েছে, পৃথিবীর অন্য কোনো ভাষার মানুষ এটা দিতে পারেনি, যার ফলে এটাকে ইউনেস্কো কর্তৃক ঘোষণা আসে যে বাংলা ভাষা এই শহীদ দিবস, এই দিনটাই হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই থেকে এই ভাষাটা এই শুধু বাংলাদেশ না, ইউনেস্কো কর্তৃক, জাতীয়সংঘ কর্তৃক যতগুলো দেশ আছে সব দেশে এই দিবসটি যথাযথ মর্যাদার সঙ্গে পালন করা হয়। এই দিবসের ভিতরে বিভিন্ন কার্যকলাপের মধ্য দিয়ে শুরু হয়, যেমন র্যালি, বিভিন্ন রচনা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, উপস্থাপন, এই সমস্ত কর্মকাণ্ডের ভিতর দিয়ে দিবসটি পালন করা হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে, আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।